হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini-র নতুন একটা ভ্লগে সবাইকে welcome. এখন বাজছে সকাল 9:30। আমি চলে এলাম নতুন একটা ভ্লগ নিয়ে। বাবিলার আজকে গলা দিয়ে স্বর বেরোচ্ছে না, প্রচণ্ড গলা ব্যথা। একটুখানি চুপি চুপি ম্যাগি করে দিয়েছি। ভাল লাগছে?
পাহাড়ের মতো।
ভাল লাগছে? পড়তে যেতে হবে 10টা থেকে, 10টা থেকে 12টা। গরম গরম খাও, জড়িয়ে নে। আজকে হিয়ার পরীক্ষা শেষ হবে, এবার যাবো হ্যাঁ অ্যালবাম দেখতে। তোর যেদিন পড়া থাকবে না বিকালে, বিকেলে তো না, যেতে যেতে রাত হবে, হিয়ার তো পড়া থাকবে সে মোটামুটি 9টা 9:30টার পরই। আমি জড়িয়ে দেবো? চলো টাটা। একটু কথা কম বলো হ্যাঁ। টাটা বাবা। এখন বাজছে 11টা, স্নান হয়ে গেছে। এবার জামা কাপড়গুলো মেলে খাবো জলখাবার। আর এই হচ্ছে আজকে আমার জলখাবার। অন্ধকার অন্ধকার লাগছে, দাঁড়াও ঘরে যাই। একটু ডাল ফ্রাই আর রুটি, এবং অবভিয়াসলি দুটোই বাসি, কালকে রুটি বেশি হয়ে গেছে। ডাল ফ্রাইটায় একটু ধনে পাতা দিয়ে আর একবার একটুখানি নেড়ে নিলাম। মাইলি, গলা দিয়ে তো আওয়াজ বেরোবে না মায়ের আমার। কেমন আছো? কথা বলনি তো বেশি? পড়া কেমন হলো?
খুব ভালো। যাও।
বাবির এই সময়টা চা খাওয়াটা বন্ধ হয়ে গিয়েছিল, আর খেত না, কিন্তু আজকে যেহেতু গলাটা ব্যথা, না না আমি বলছি তো তুই আর খাস না, আজকে যেহেতু গলাটা ব্যথা সেই জন্য আজকে একটু চা খাচ্ছি।
খাই না আজকে, আমি খাই না, আমি খাই না।
আমিও খাবো, আমিও আর এই সময় খাই না, চা খাওয়াটা একটু কমিয়েছি, তোমরা নিশ্চয়ই লক্ষ্য করেছো। কে নৈরিতা? তুই এরকম খেপি খেপি হয়ে ওর সাথে কথা বলছিস কেন? ভয় পেয়ে যাবে বেচারি। দেখি
ওই দেখো, ওই দেখো, ওই দেখো, যে দেখলো ব্লগের জন্য ভিডিও,
কই নয়, কি খবর? কতদিন দেখিনি রে তোকে।
এই তো দেখছো।
তোকে বকতে বলেছি?
ও এখন ভুলে গেছে আমাকে, তো আর কি হবে।
ভিডিও কলটা ও করেছে না তোকে?
আমি করেছি।
নৈরিতা তুই আগে করেছিস না?
হ্যাঁ
ভাবছি আমি জানি না। হ্যাঁ এসেই বলেছে নৈরিতা ভিডিও কল করেছিল, তাহলে কে মনে রেখেছে?
আমি,
চিন্তা নেই, চিন্তা নেই, আমি সব সময় সত্যের পক্ষে কথা বলতো না।
মানে আমার
এখনো সোয়েটার বুনে যাচ্ছে, কিন্তু একটু গন্ডগোল হয়ে গেছে। মা বলছে সোয়েটারটা মা খুব ছোট বানিয়ে ফেলেছে, বাচ্চার মাপের হয়ে গেছে।
আর একটু বড় হলে বাবিও পরে নিতে পারতো গো মা।
বাবির হবে,
না বাবির তো হবে না, যাই হোক বানিয়েছো কষ্ট করে থাক, তাই না বলো?
বাবির হয়ে যাবে, হবে হবে।
এই বাবির হবে না, হবে না মা।
হাতা।
আমি এখন মায়ের আলমারি গোছাবো। মা বেশ কয়েকদিন ধরে বলছে আলমারিটা অগোছালো হয়ে গেছে, এখন আমি মায়ের আলমারি গোছাবো। দেখা হচ্ছে আলমারি গোছানোর পর। এই তার মধ্যে অন্য কোনো ভালো শাড়ি দেখানোর মতো হয় দেখাচ্ছি। শাড়িগুলো আগে বের করে এক জায়গায় রাখছি। দেখো এই শাড়িটা আমি যেটা সরস্বতী পুজোর দিন পরেছিলাম সেই শাড়িটা, এটা তো তাঁতের শাড়ি। এই শাড়িটাও খুব ভালো মায়ের। এই শিফনটা মা খুব পরেছো বলো, এটা খুবই পরা হয়েছে।
হ্যাঁ,
এই শাড়িটা দাদা দিয়েছিল না?
বাবা, হ্যাঁ দাদা,
দাদা দাদা এটা দিদি দিয়েছিল, আমার সঙ্গে গিয়েই কিনেছিল দিদি শাড়িটা। এটা তো পিওর সিল্ক মায়ের।
ওইটা তুই দিয়েছিস তাঁতেরটা, ওই যে তাঁতেরটা, দুটো তাঁতের,
কোন তাঁতেরটা? এইটা? হ্যাঁ এইটা সেম, আমার হলুদ মায়ের গোলাপি।
দুটোই তুই দিয়েছিস।
এটাও একটা সিল্ক মায়ের। এটা হচ্ছে শিফন, মা আবার শিফন পরতে খুব ভালোবাসে। এটা তসর, এই যে লাল পাড় তসরটা, এই তসরটাও সুন্দর। এটা এক বছর পুজোয় দিয়েছিলাম। এটা একটা তাঁতের শাড়ি, এটাও পুজোয় আমি দিয়েছিলাম বলো মা।
হ্যাঁ হ্যাঁ,
আবার আমারও একটা শাড়ি আছে মায়ের আলমারিতে, এটা আমাকে দাদা দিয়েছিল পুজোয়।
দারুণ দেখতে তো, বিয়ে বাড়িতে পরে বেড়াবো।
প্রচুর পরেছি বিয়ে বাড়িতে এই শাড়িটা, বান্টির বউ ভাতে পরেছিলাম।
এটা কি শাড়ি?
এটা তাঁতের শাড়ি,
এখন গোছানো চলছে,
এটা পরলে ঠামাকে খুব সুন্দর লাগে, ঠাম্মার গায়ের রংটা যেন আরো ফটফট ফটফট করে।
এখানে গোছানো চলছে, এগুলো ভাঁজ হয়নি এগুলো।
বাবু ওই শাড়িটা তুই দেখিস নি, দেখ এই দেখ, বেডের ওপরে।
কোন শাড়ি এটা?
হ্যাঁ,
ওটা তো মায়ের শাড়ি,
তাই তো
তোর মায়ের শাড়ি।
দেখিনি তো,
না পরে না,
দেখিসনি বলেই তো। এই ছোটবেলায় তুই যখন ছোট ছিলি তখন অনেক পরেছিলি।
একবার দেখি গায়ে ধরি আমি, পরে দেখি, পরে না এই গায়ে ধরেছি, কিন্তু এই দিকটা ঠিক আসছে না, পিঙ্ক দিকটা নিয়ে দেখতে হবে। দাঁড়া ব্যাক করে দিই শাড়িটা, ভাল লাগলো পরে।
সব নিয়ে ইস্ত্রি করে নিস না।
হয়ে গেছে, হ্যাঁ না
হ্যাঁ বাবা, এটা সিল্ক। ঠাম্মার সিল্কগুলো সুন্দর সুন্দর। এটা একটা, এই সিল্কটা পরে ঠাম্মাকে দারুণ লাগতো, এটার কোয়ালিটিটাও খুব ভালো। এটা একটা, আরো দুটো আছে, দাঁড়া দেখাচ্ছি। কোথায় গেল প্যাকেটটা? যা এখনই তো রাখলাম না, দাঁড়া দাঁড়া, আমার সিল্কের প্যাকেট দুটো।
হারিয়ে গেছে, মিলেগা,
যা বাবা, এখনই তো রাখলাম।
খুঁজে পেলে আসবো।
এই তো এই দেখ, এটা একটা, এগুলো সব ধুইয়ে এনে রাখা।
বাহ,
এই সিল্কটা খুব সুন্দর, এই যে ভেতরের রংটা এরকম।
হুম, বাহ,
সিল্কগুলো দেখলি?
সিল্কগুলোই দেখাচ্ছি বাবিকে।
হ্যাঁ,
তুমি তো কিছু পরোই না, ও দেখবে কোথায় থেকে?
হুম,
আর এইটা রানু পিসির বিয়ের সময় ঠাম্মা আমার সঙ্গে গিয়ে শখ করে কিনেছিল সুনিতা থেকে।
বাহ,
এটাও খুব সুন্দর।
ঠিক আছে আসছি।
ও না আসছি আসছি বলছে, ঠিক আছে, ঠিক একবার করে আসছে দেখতে।
ওইটা দেখা, ওইটা দেখা। এই তোর দিদা দিয়েছে একটা শাড়ি, দেখ। ওই ওই যে কমলাটা, কমলা পাটটা, লাল পাটটা পাচ্ছি না কেন, কোথায়
কোনটা?
ও এইটা
গেল?
এটা বিয়ের প্রথম বছর।
দেখেছি, এটা কোথায় দেখেছি?
এটাই, এটা তো আমি পরেছি কতবার, 15ই আগস্টে পরেছি, নাচ করেছি পরে।
বেশ,
লাল পাটটা কোথায় গেল?
আমাকে তুই বেরো না।
দিয়েছে।
কই?
এই দেখ ঠাম্মার বিয়ের বেনারসি দেখে যা।
দাঁড়াও। আরে বাহ
এই দেখ, এটা ঠাম্মার বিয়ের বেনারসি, কি সুন্দর না রংটা?
বাহ,
তুই পরিস একবার, ঠাম্মা খুব খুশি হবে।
দারুণ দারুণ, বেশ
ফেসে যাবে না তো?
না না, ভালো শাড়ি,
তুই একবার পরিস ঠাম্মার বিয়ের বেনারসি, আমি পালিশ করে এনে রাখবো। এটা আর একটা বেনারসি,
দারুণ তো,
এটা তো খুবই ভালো।
খুব সুন্দর।
আর একটা আছে, দাঁড়া বউ ভাতেরটা দেখে যা।
আরে বাবা, সুন্দর সুন্দর।
না এখানটা ফুটো হলো কি করে?
মাথায় তো
মা দেখি তোর গায়ে একবার ধরি। বাহ,
আঁচলটা, আঁচলটা বার কর।
খুবই সুন্দর লাগছে।
আঁচল বের করে
এটা একবার গায়ে ফেল কমলাটা,
হ্যাঁ, আঁচলটা,
একবার করে পালিশ করিয়ে আনি। হ্যাঁ, ভাঁজ খেয়ে গেছে তো।
হ্যাঁ, এই দেখা, এই দেখা।
এই তো আঁচল। বউ ভাতের শাড়ি, কি সুন্দর কাজটা। কমলাটা ধর। বাহ, আলোয় আরো ভালো লাগবে, মানে এমনি আলোর থেকে।
বাহ,
এই বেনারসিটার কথা তুই জানিস তো, মায়েরও এই সেম বেনারসি ছিল, মানে আমার মায়েরও এই কালারেরই বেনারসি ছিল, মায়েরটা ফেসে গেছে।
চলো ফটো সেশন করি, চলো গিয়ে ফটো সেশন করি।
ওরে আমি আলমারি গোছাচ্ছি ঠাম্মার। ফটো সেশন না করে তাহলে পর ব্লাউজ দিয়ে। তোকে একটা ব্রোকেটের ব্লাউজ কিনে দিলেই হয়ে যাবে। মা তোমার এই শাড়িগুলোর ব্লাউজ নেই?
হ্যাঁ সব আছে।
এই পর পর যা যা পর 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 যা যা
ভাঁজ ভাঁজ করতে আছে।
দাও পড়ি।
পর পর।
কে মেনু হাত ছাড়াও।
মেনু হাত ছাড়াও, হাত ছাড়া কি রান্না?
উচ্ছে সেদ্ধ, পেঁপে সেদ্ধ, ঢ্যাঁড়স ভাজা, ডাল, এঁচোড়, আলু ফুলকপি, আলুর পটলের চচ্চড়ি, চিংড়ি মাছ দিয়ে।
তরকারি চচ্চড়ি কোথায় এটা? আর পেঁপেটা সবারই জন্য, পেঁপেটা শুধু আমার।
উচ্ছে সেদ্ধটাও তোমার, সবাই জানে সেটা।
হুম।
এখানে আছে মাছ ভাজা। এই যে দুষ্টুগুলো চলে এসছে।
চিংড়ি খাবি?
না। বাবান কি বলতে এসেছিল, কোথায় গেল?
না বাবা ভাত নেবো না সোনা।
এই কিরে বস, মুখটা দেখেই বোঝা যায় দুষ্টু।
খাওয়া দাওয়া কমপ্লিট, এবার বাবি শাড়িটা পরবে। মায়ের ব্লাউজটা কোথা থেকে বানানো? Ladies special, KNC road, Barasat. Barasat থেকে বানিয়েছিল। ব্লাউজের হুকের ঘাটগুলো কি সুন্দর দেখবে, এই দেখো। বাবি বলছে আমার ফুটো করা কেন, এখন তো আর এরকম থাকে না, মানে এটা ফুটো নয় রে। ঝট করে আর একটা জিনিস তোমাদের দেখাই চলো, মা এনে দিল। ছবি নিয়েই বসে পড়েছি। দাদু, এই দেখো মা, কি সুন্দর লাগছে মাকে। বাবা, তোর বাবাকে না জানিস ভাবি, দাদুর মতোই ওই দেখতে একটু।
যে ছবিটা দেখো পুরো বাবানের ডিটো কপি লাগে।
হ্যাঁ, এই ছবিটা দেখাই,
ওটা কেন, তার পাশেরটাও তো
দেখাবো তো। এইটা হচ্ছে দাদা সৌভিকের ছোটবেলাকার ছবি। এইটা তো সৌভিক, বিচ্ছু মার্কা মুখটা, টুবান টুবান। আর বাবান পুরো মানে কপি পেস্ট দাদার, একেবারে কপি পেস্ট। এইটাতে বিশেষ করে একেবারে বাবান।
এভাবেই তাকানো।
আর তোর বাবা তাকিয়ে আছে দেখ ভাবি।
হ্যাঁ
এটা আমাদের বাড়ির আগের চেহারা, এই সেই বারান্দা, বাবা, তারপরে দাদা, মা, দিদি, জয়শ্রী বৌদি, ছোট পিসি, বড় পিসি, বাবলিদি। এ দেখো এইখানটাই এখন দোকান। স্মৃতি। সামনে ঘর। এই দেখো আমার শাড়ি পরাও হয়ে গেছে।
হ্যাঁ,
পেছনটা ঠিক করবো, দাঁড়া, পেছনটা কেন ঠিক করিনি।
ও পেছন দেখা যাবে না তো ছবি,
পেছন ঘুরলেই পেছন দেখা যাবে।
ঘুরবো না।
মা তো খুশি হয়েইছে বাবি শাড়িটা পরবে বলেছে, তো বাবিরও এক্সাইটমেন্ট কোনো অংশে কম নয় কিন্তু।
না না নেবে না।
ব্লাউজ পুরো ফিট, তার মানে মা এরকম চেহারা ছিল বিয়ের সময়, ভাবো।
এই লালটা লাগাবো।
লাগাও। লাল ভেলটা এখন আমি খুঁজে পাচ্ছি না, এটাই দিই। কি কিচ্ছু কিন্তু মেকআপ করেনি, শুধু লিপস্টিক আর কাজল পরেছে। ঘোর। ছোট আমাকে দেখাবি চ। কই মা, ও মা আসো বাইরে, লাইটটা জ্বেলে এসো। চলো চলো চলো।
ঘরে চ, ঘরে চ ঠাম্মা, ঘরে যা, খুশি হয়ে যাবে দেখ। ঠাম্মার খুব ইচ্ছা ছিল শাড়িটা আমি একদিন পরি, আমার আর পরা হলো না। ঘোর এদিকে,
নিজেকে দেখছি।
ওরে বাবা, তাহলে এসো।
ও মা, চিনতেই তো পারছি না।
মা পুরো একদম বাকরুদ্ধ হয়ে গেছে, বাবিকে দেখেই যাচ্ছে।
এটা একটু টেনে নিই।
বাবা, চিনতে পারছি না।
হি হি হি।
চশমা টশমা পরে আসছে, দাঁড়া।
কিছু বললো, তারপর হ্যাঁ হ্যাঁ করে দাঁড়িয়ে গেল ভিতরে।
মা দারুণ লাগছে, দারুণ সাজিয়েছে।
ধন্যবাদ।
কে করলো? নিজেই?
মা দেখ করেছে, আর কি করবে?
মা, দারুণ।
প্রচুর ছবি তোলা হলো। এবার
এইটা একটা তুলে না, থাম্বাটা দেখো।
কোথায় তুলবো? থাম্বায়? আচ্ছা বেশ, থাম্বায় খাম্বা।
ই হেভি লাগছে,
মায়ের বৌভাতের বেনারসি।
দারুণ হয়েছে,
টুমা।
দারুণ হয়েছে, দারুণ হয়েছে।
বালিকা বধূ বালিকা বধূ লাগছে না? তুমি একটা জিনিস ভাবো, মায়ের ব্লাউজ বাবির পুরো ফিট। আমাকে এতটুকু সেলাই করতে হলো না। তারপরে মা বিয়ের সময় এরকম চেহারা ছিল।
হতে পারে, ছবি দেখলে তাই মনে হবে।
হ্যাঁ,
আজকের ব্লগটা আর এগিয়ে নিয়ে যাওয়ার কোনো মানে হয় না, এই ব্লগটা এখানেই শেষ করা উচিত মিষ্টি করে। দেখা হবে পরের একটা নতুন ব্লগে।
ততক্ষণের জন্য টাটা।
একটা সাধারণ দিন কীরকম অসাধারণ হয়ে গেল আজকের দিনটা। সত্যি আমাদের তো মনে থাকবেই, বাবিরও সারা জীবন মনে থাকবে প্রথমবার ঠাম্মার বিয়ের বেনারসি পরার এই মধুর অভিজ্ঞতা।